রাস্তার এক পাশ দিয়ে শিয়াল লম্বা আত্মবিশ্বাসী পদক্ষেপ হেঁটে আসছে। সে মাঝে মাঝে এদিক ওদিক তাকাচ্ছে, নাক দিয়ে শুঁকে দেখছে। তার মুখে এক অহংকারী হাসি। সে যেন পুরো জঙ্গলটাকেই নিজের বলে মনে করছে। শিয়ালের সংলাপ আস্তে আত্মবিশ্বাসের সাথে, আহ, এই জঙ্গলটা শুধু আমার? কে আছে আমাকে টক্কর দেওয়ার মতো? কেউ না। অন্যদিকে রাস্তার আরেক পাশ দিয়ে কচ্ছপ ধীর স্থির গতিতে হেঁটে আসছে। তার মুখে কোনো উত্তেজনা নেই। সে শান্তভাবে পথ চলছে। তার পিঠের খোলস রোদে চকচক করছে। কচ্ছপের সংলাপ ধীর শান্ত স্বরে, জীবনটা শান্তিতেই কাটছে, ধীর গতিতে চলাই ভালো, কোনো তাড়াহুড়ো নেই। শিয়াল আর কচ্ছপ পরস্পরের কাছাকাছি চলে আসে। রাস্তার মাঝখানে তাদের দেখা হয়। কচ্ছপ মহারাজ, দেখছি এত সকালে বুঝি হাঁটতে বেরিয়েছেন? আপনার এই গতিতে তো সন্ধ্যা হয়ে যাবে এক পা হাঁটতেই। হ্যাঁ শিয়াল ভাই, হাঁটতে বের হয়েছি। ধীর হলেও আমি ঠিকই গন্তব্যে পৌঁছাই। শিয়ালের আপনার এই গতিতে আমার তো মনে হয় আপনি হামাগুড়ি দিলেও আমার চেয়ে দ্রুত চলবেন। শুনুন শিয়াল ভাই, আপনি যদি আপনার গতি নিয়ে এতই আত্মবিশ্বাসী হন তাহলে একটা দৌড় প্রতিযোগিতা হয়ে যাক। অট্টহাসি, দৌড় প্রতিযোগিতা আমার সাথে? হা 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 হা, আপনি নিশ্চিত? আমি তো এক মিনিটেই আপনার চোখের আড়াল হয়ে যাব। এ তো অসম প্রতিযোগিতা। কসম হোক বা সম, প্রতিযোগিতা তো প্রতিযোগিতা। দেখি কে জেতে। শিয়াল কচ্ছপের এই আত্মবিশ্বাস দেখে আরও উত্তেজিত হয়ে ওঠে। চ্যালেঞ্জ গ্রহণ করলাম। এই যে এই মোটা গাছটা দেখছেন, ওটা হবে শেষ সীমা। যেই আগে পৌঁছাবে সেই জিতবে। তৈরি? এক, দুই, তিন, দৌড়! শিয়াল বিদ্যুতের গতিতে দৌড়াতে শুরু করে। সে পলকের মধ্যে অনেকটা পথ চলে যায়। শিয়াল পিছনে ফিরে তাকিয়ে দেখে কচ্ছপ সবেমাত্র চলতে শুরু করেছে। অনেকটা পথ এগিয়ে গিয়ে পিছনে ফিরে, আহ, এ তো কোনো প্রতিযোগিতা হল না, কচ্ছপ তো এখনও শুরুই করেনি মনে হয়। শিয়াল অনেকটা পথ এগিয়ে গিয়ে দেখে কচ্ছপ ধীর গতিতে কিন্তু অবিরাম হেঁটে চলেছে। শিয়ালের মনে হয় কচ্ছপ এত ধীর, তার বিশ্রাম নেওয়া উচিত। সে রাস্তার পাশে একটি গাছের নিচে বসে পড়ে। গাছের নিচে বসে আড়মোড়া ভেঙে একটু বিশ্রাম নিয়ে নি। কচ্ছপের আসতে তো অনেক দেরি হবে, আমার জেতাটা তো নিশ্চিত। শিয়াল চোখ বন্ধ করে আরাম করতে শুরু করে। অল্প সময়ের মধ্যেই সে গভীর ঘুমে তলিয়ে যায়। কচ্ছপ ধীরগতিতে অবিরাম হেঁটে চলেছে। সে কোনো দিকে না তাকিয়ে শুধু তার লক্ষ্যবস্তুর দিকে এগিয়ে যাচ্ছে। সে দেখে শিয়াল ঘুমিয়ে আছে। কচ্ছপ কোনো শব্দ না করে শিয়ালকে অতিক্রম করে এগিয়ে যায়। কচ্ছপ ধীরগতিতে কিন্তু নিশ্চিতভাবে সেই মোটা গাছটার কাছে পৌঁছে যায়। সে যখন শেষ সীমায় পৌঁছায় তখন শিয়ালের ঘুম ভাঙে। শিয়াল চোখ খুলে দেখে সূর্য প্রায় মাথার উপরে। সে দ্রুত উঠে দাঁড়ায়। হঠাৎ জেগে উঠে চারিদিকে তাকিয়ে, আরে, এত বেলা হয়ে গেল, কচ্ছপটা কি এখনও আসেনি? বোধহয় মাঝপথেই হাল ছেড়ে দিয়েছে। শিয়াল দ্রুত দৌড়ে যায় শেষ সীমার দিকে, কিন্তু যখন সে শেষ সীমার কাছে পৌঁছায় তখন দেখে কচ্ছপ আগেই সেখানে দাঁড়িয়ে আছে। নবম দৃশ্য। শিয়াল হতবাক হয়ে যায়। সে বিশ্বাস করতে পারে না যে কচ্ছপ।